মোমেন সাদা হয় মোমেন ভদ্র হয় আর একটা আজীব সুন্দর কথা বলছে নবীস মোমেন ধোকা দেয় না কাউকে আবার বলছে নবী মোমেন কারো দ্বারা ধোকাও খায় না বুঝেন নেই ইমানদার কাউকে কি দেয় না ধোকাও দেয় না আবার ইমানদার কারো দ্বারা কি খায় না মোমেনায় তো বেকুব হইতে নাই ইমানদারে তুলে কবিতে আমারও চালাইতেছে আরেকজন কিল্লেগা আমার আত্মমর্যাদা কোথায় আমার আত্মসম্মান কই আমার গায়রথ কোথায় আমার আত্ম কয়চুই কোথায় আমি একবার ক্রিকেট খেলোয়াড়ের মতো একবার ফুটবল খেলোয়াড়ের মতো একবার সিনেমার নর্তকীর মতো একবার নাটকের অভিনেতার মতো একবার ইউরোপের কোন খেলোয়াড় কাফের মুশক বেঈমান তাদের মতো আমি আমাকে বারবার সাজানোর ঘুরাই ফিরাই এক একবার এক এক রং এক এক ঢং ধরি এই ছলনাময়ী এক এক সময় এক এক রং ধরে এ তো মোমেনের সিফাত হইতে পারে না